মেট্রো স্টেশনের একাধিক পিলারে পাঠো নিউ গরিয়ার কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ আজ থেকে এই স্টেশন ভাঙার কাজ শুরু আর কি কি জানা যাচ্ছে আরও ডিটেল আপনাদের জানাবো আমার সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি প্রীতি প্রীতি এই স্টেশন ভাঙার কাজ কি শুরু হয়েছে প্রথমেই বলে রাখি মেট্রো মানে কলকাতার লাইফলাইন এবং উত্তর থেকে দক্ষিণ কলকাতার সংযোগ এবং ইজিলি যদি আমরা সংযোগ করতে পারি এই মেট্রোর মাধ্যমে তবে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ হয়ে যাওয়ার কার্যত বিপাকে যাত্রীরা ইতিমধ্যে মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে মেট্রো যে ভাঙার প্রক্রিয়া অর্থাৎ এই কবি সুভাষ স্টেশন যে ভাঙার প্রক্রিয়া তা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আমার ক্যামেরা পারসন মনোজকে বলবো সেই ছবিটা দেখানোর জন্য ঠিক পিছনে বালি রয়েছে এবং সেই বালি এবং স্টোন চিপ সমস্ত যে সমস্ত জিনিসপত্র লাগে তা কিন্তু ইতিমধ্যে আনা হয়েছে লোহার শেড অর্থাৎ যে কবি সুভাষ মেট্রো স্টেশন তা কিন্তু পুরোপুরি সংস্করণ করা হবে মেট্রো কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে ইতিমধ্যে যে মেট্রোগুলো একেবারে ওই দিক থেকে আসছে অর্থাৎ চাঁদি চক ধর্মতলা চত্বর থেকে সেই মেট্রো স্টেশন কিন্তু এই যে ফাঁকা মেট্রো সেই ফাঁকা মেট্রোই কিন্তু র্যাকে হচ্ছে সেখানে কোনো যাত্রী নেই অন্যদিকে আমরা যদি ব্রিজি এলাকায় দেখি অর্থাৎ শহীদ খুদিরামে সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে মেট্রোর যে চাপ অর্থাৎ যাত্রীদের যে চাপ সেই চাপ কিন্তু বাড়তে শুরু করেছে এবং কবি সুভাষ মেট্রো স্টেশনে ইতিমধ্যে ভাঙার যে প্রক্রিয়া সেই ভাঙার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মেট্রো কর্তৃপক্ষ মেট্রো কর্তৃপক্ষের তরফে বলা হয়েছে ন মাস সময় লাগবে তবে বিশেষজ্ঞরা বলছেন যে ঠিক কি কি সমস্যা রয়েছে কোন কোন জায়গায় ফাটল এবং আর কোন বিলারে ফাটল রয়েছে কিনা কারণ আমরা ইতিমধ্যে জানি যে চারটি পিলারে ফাটল ধরা পড়েছে আর কোনো সমস্যা রয়েছে কিনা সে সমস্ত বুঝে নিতে অনেকটা সময় লাগবে বিশেষজ্ঞরা মনে করছে ন মাসে হয়তো এই কাজ শেষ হবে না এই কাজের যে পরিধি বা যে সময় তা কিন্তু কার্যত দু বছরের কাছাকাছি লাগতে পারে এবং সামনেই দুর্গাপুজো রয়েছে এবং অনেক যাত্রী যারা কিন্তু কিন্তু ট্রেন থেকে শুরু করে আমাদের এই মেট্রো মেট্রো হয়ে তারা কিন্তু কলকাতার ভিতরে প্রবেশ করে স্বাভাবিকভাবে তারাও কিন্তু চিন্তা চিন্তায় রয়েছেন এবং নিত্য যাত্রী যারা রয়েছে তারাও কিন্তু চিন্তায় রয়েছেন প্রিয়াঙ্কা চালু হওয়ার পূর্ণ বছরে একাধিক পিলারে চড়া পচল বন্দনীয় গড়িয়া কবি সুভাষ মেট্রো স্টেশন গোটা স্টেশন ভাঙার সিদ্ধান্ত নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ ইতিমধ্যে স্টেশন কাজ শুরু বছর ঘরে ধরেই চলবে এই কাজ যে চরম ভোগান্তির আশঙ্কা নিত্য যাত্রী আর কবি সুভাষ মেট্রো স্টেশন দক্ষিণের প্রান্তিক স্টেশন এখান থেকে দুটি রুটে মেট্রো যাতায়াত করে একটি রুটে দক্ষিণেশ্বর আরেকটি রুটে বিমানবন্দর এই বিমানবন্দর রুটি এখনো পর্যন্ত চালু হয়নি আপাতত রুবি পর্যন্ত যাতায়াত এরকম গুরুত্বপূর্ণ একটি মেট্রো স্টেশনের পিলারে ফাটল সেটাও চালু হয় পনেরো বছরে সম্প্রতি কবি সুভাষ মেট্রো স্টেশনের এগারো ষোলো সতেরো এবং কুড়ি নম্বর পিলারে চওড়া ফাটল ধরা পড়ে এছাড়া প্ল্যাটফর্মে সেডে ফুটো এবং মেঝেতে গর্ত বিপদে গোটা স্টেশনটায় ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ ফলে সোমবার সন্ধ্যা থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ এর জেরে নিত্যযাত্রীদের হয়রানির এক শেষ বলছে এখন বন্ধ আছে কালকে এসে কালকে সেম জিনিসই হয়েছে না কিছু বলি যাত্রীদের এমনিতে সমস্যা হচ্ছে ডবল এটা বন্ধ বলে আরো সমস্যা হয়ে গেছে মেট্রো কর্তৃপক্ষ সিদ্ধান্ত কবি সুভাষ মেট্রো স্টেশনটি নতুন করে তৈরি হবে এর জন্য টেন্ডার নতুন স্টেশন তৈরি করার জন্য খরচ করা হয়েছে কোটি টাকা নিউ গড়িয়ার সুভাষের আগের স্টেশন শহীদ করছে শহীদ ক্ষুদিরাম স্টেশন পার করে রেললাইনের ক্রসিং সেখান থেকে ট্রেন ঘোরানো হচ্ছে নতুন স্টেশনের কাজ শেষ হতে হতে প্রায় এক বছর ততদিন পর্যন্ত এভাবে মেট্রো চলবে ফলে নিত্যযাত্রীদের ভোগান্তির এক শেষ এবার সেপ্টেম্বরে পুজো তখন দুর্ভোগ আরও বাড়ার আশঙ্কা পেট্রোল স্টেশন ব্যবহার করে কবি এখন প্রতিদিন আমি হ্যাঁ এখন করতে অনেক সমস্যা কারণ আমার ওখান থেকে সুবিধা হয় গড়িয়া স্টেশন দিয়ে বাট এখান থেকে আমার অনেক স্ট্রাগল করতে হচ্ছে মানে আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছে আমার খুব প্রবলেম হচ্ছে মানে আমার ওখান থেকে কাছে হয় এক্সট্রা খরচা হচ্ছে এখানে অটো ভাড়া দশ বারো টাকা বা পনেরো টাকা ভাড়া সেটা পঞ্চাশ টাকা দিয়ে আসতে হচ্ছে সমস্যা মানে একটা ডেস্টিনেশন ওখান থেকে আবার পুরো টোটো করে যেতে হবে এখানে নেমে এখান থেকে গাড়ির সমস্যা এখান থেকে গিয়ে আবার ওখানে আবার একটা গাড়ি এখানে অন্তিম স্টেশন করে দিল এখান থেকে শুরু করেছে ওখানে ইনফরমেশন দেওয়া উচিত কোনো অ্যানাউন্স নেই কিছু নেই তাদের মেট্রোতে যাতায়াত বেশি তাদের তো প্রচুর সমস্যা দু সালে সাতই অক্টোবর কবি সুভাষ মেট্রো স্টেশনের পথ চলা শুরু মাত্র পনেরো বছরে সেই স্টেশন ভেঙে ফেলতে হচ্ছে কারণ একাধিক পিলারে ফাটল তবে মেট্রো রেল কর্তৃপক্ষের দাবি কিছুদিন আগেই তারা সিদ্ধান্ত নিয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন সংস্কার করা হবে কোন কনক্রিটের স্ট্রাকচার সেটা আরসিসি হোক সেটা বিকাশ কনক্রিট হোক সার্ভিস লাইফ একশো বছরের কাছে গেছে যার একশো বছর যাওয়ার কথা তার যদি পনেরো বছরে ক্র্যাক হয় বুঝতে হবে হয় তার নির্মাণের ক্ষেত্রে ত্রুটি ছিল অথবা তার রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ত্রুটি ছিল আর একটা সম্ভাবনা থাকে যে যদি অগভীর ভিতরের উপরে গ্যাস তৈরি হয় তাহলে অনেক ক্ষেত্রে যে ডিফারেন্সিয়াল সেটেলমেন্টের জন্য হচ্ছে এই ধরনের ক্র্যাক আসতে পারে এই ধরনের ক্র্যাক কখনও একদিনে ঘটে আমার নিজের মনে হচ্ছে রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে যে শেডিউল অফ মেনটেন্যান্স ফলোর হয় মেট্রো রেলের সেটা অপর্যাপ্ত নিউজ এইটিন বাংলা